ইস্ট পাকিস্তানের অর্থনৈতিক উন্নয়নের জন্য 6 পয়েন্টের দাবি আসে। 6 পয়েন্টের দাবি আসে। এই দাবি নেতৃত্ব দেন শেখ মুজিবুর রহমান, মানে তখন আওয়ামী লীগ রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা নেতা। এই 6 পয়েন্টের দাবি দেশকে শিহরিত করে। এর প্রথম পয়েন্ট হলো পাকিস্তানকে একটি ফেডারেশন রাষ্ট্রে রূপান্তরিত করা এবং ইস্ট পাকিস্তানকে আরও স্বায়ত্তশাসন দেওয়া, ইস্ট পাকিস্তানের সম্পদ ইস্ট পাকিস্তান সরকারের হাতেই দেওয়া। তারা দাবি করেছিল দুইটি পৃথক মুদ্রা প্রতিষ্ঠার, একটি ওয়েস্ট পাকিস্তানের জন্য আর একটি ইস্ট পাকিস্তানের জন্য। ইস্ট পাকিস্তান স্বাধীন বৈদেশিক রিজার্ভ রাখতে পারবে এবং এমনকি এটি একটি পৃথক সামরিক বাহিনীও চেয়ে বসছিল তারা, যে আমাদের একটা সামরিক বাহিনীও চাই। তাদের দাবি ইস্ট পাকিস্তানকে স্বাধীন দেশ বানানোর সমতুল্য ছিল। স্পষ্টতই এটি ওয়েস্ট পাকিস্তান সরকারের রোষ আরও উস্কে দেয়। সমস্ত দাবি প্রত্যাখ্যান করা হয়। প্রকৃতপক্ষে ওয়েস্ট পাকিস্তানি সরকার দাবি করে যে এই দাবিগুলো দেশবিরোধী, দেশকে ভাগ করার সমতুল্য। এজন্য 19শে জুন 1968-তে যখন জেনারেল আইয়ুব খান সরকার চালাচ্ছিল, পাকিস্তান শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হন।